ওই জয়েন্ট করবে পরে।
একটু রুমালই নেছো আপনার
ফুচকার আলু তৈরি হচ্ছে এখন, আর আলু মাখানো হবে।
কটকটি আলু তুলে দিয়ে
এই দেখো কত বড় আড়িতে কত আলু সিদ্ধ করেছে। আর কানা এবার ঢেলে দেবে আলুটা। এই দেখো আর এদিকে তুলে রেখেছে।
বল এবার।
Hey guys, welcome back to my our channel Mampi Arjun official ব্লগে তোমাদের স্বাগত। তো চলে এসেছি নতুন একটা গেম নিয়ে, এই আলু ছোলা প্রতিযোগিতা। এই আলু ছোলা প্রতিযোগিতা আজ পর্যন্ত কেউ কোনোদিন করেনি, আমি গ্রান্টেড। তো যাই হোক, দশটা আলু আমি নিয়েছি আর বুনু দশটা আলু নিয়েছে।
বড় গামলা
তিরিশ সেকেন্ডের ভেতর কে আগে আলু ছাড়াতে পারে, সে টাইম না হলেও অসুবিধা নেই, যে আগে ছাড়াতে পারবে সে পাবে প্রাইজ। তো সেই প্রাইজটা পরে বলবো কে কি প্রাইজ পাবে। তো চলো শুরু করতে থাকি। One two three start.
মুগুরির বাড়ি প্রাইজ এইখানে।
আমি ফার্স্ট হবো।
ও ছোট ছোট নিচে
এই আগে থেকে দেখে নাওনি কেন? আর
আগে তুমি বিশাল চালাক, তুমি বড় বড় গুলো নিয়ে।
হ্যাঁ, তোর সব থেকে ছোট ছোটটা দিয়েছি আমি, যে তুই পারিস না তাই।
আরে পারে না।
যদি বিরিয়ানি না খাওয়াস রে তো বাড়ি যাওয়ার গন্ডগোল করে দেবো আমি,
মাংসতে ভাত খেয়ে উঠে আবার কই খাবো।
বাড়ি নিয়ে যাবো আমি বিরিয়ানি।
আমার গরম, এই তুলি কয়টা ছাড়া
ওই যে আরেকজন দেখ।
না ঘুরিয়ে দিছিস তো।
ও, হ্যাঁ।
পাঁচটা রয়েছে, এদিকে দেখি হাত ছড়াও, তিনটে আছে।
কার তিনটে টুলি?
না তোমার তিনটে,
শালা, এই কি
ওইখানে চারটে, এখানে দুটো।
ইউ একটু হেল্প করে দে।
না রে বাবা, আমি আর ধরবো না।
এই কি করে হলো তোর? এটা সম্ভব না।
আরে যে চুকলা রয়েছে এক গাদা, এরকম হবে না।
এখানে এটা মাপি মাপি
হ্যাঁ না না, তুলিও রাখছে, তুলিও রাখছে এরকম। না না, ভালো করে দেখে নাও, দেখে নাও।
না না, এটা হবে না। ও অনেক চোখ, অনেক চোখলা।
না না, ওই ওই ওইগুলো ওঠে না।
না ভালোই। এই তোরা ফাঁকি ফাঁকি দে করছিস, ওরকম হবে না।
ইয়া, আমি জিতে গেছি।
একদম
বিরিয়ানি দে, বিরিয়ানি দে, বিরিয়ানি দে, বিরিয়ানি দে।
এ ফুচকা খাওয়া তো ফার্স্ট হয় আর।
না, এটা তুই অনেক চোখলা রেখে গাইস একটু দেখো, ওটাই অনেক চোখলা, এটা চিটিং হয়েছে, এটা হবে না।
তো গাইস দেখো, আমি দেখো আমি হবে না, তোমরা কমেন্ট করে বলো কারটা ভালো হয়েছে। ভালো করে দেখাও, এটা ভালো করে দাও, মুখোশ সরাও, মুখোশ সরাও।
না, এটা এই এইগুলো সব, এইগুলো সব আমি ভালো করে ছাড়িয়েছি।
দেখো, এই দেখো, নিচে এই বড়টা আমি তুলেছি।
দেখো গাইস, তোমরাই বলবা যে কে ভালো ছাড়িয়েছে আর কে।
আলুটা নাম লিখে।
এই দেখো এর ভিতরে দেখো, এই দেখো এইগুলো।
আমি আমি ও চিটিং করেছে, ও বড় তো, ওর একটু বুদ্ধিটা বেশি।
এই কত খুশার কথা, তো কেমন আলু ছাড়া নি কয়, লোকে দেখলে তো উল্টো পাল্টা করবে না।
তো ফ্রেন্ড কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাও কে ফার্স্ট হয়েছে। আমি কমেন্ট করে তারপরে আমি বিচার করে তারপরে দেবো হচ্ছে প্রাইজ
বিরিয়ানি বিরিয়ানি।
ওই ওইটা কই?
বিরিয়ানি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করতে ভুলবে না।
এটাই বিচার, এই যে এটা আমি ছাড়িয়েছি, এটার বিচার।
একটা সকাল থেকে দেখছিলাম আমার ব্লগে, এই দেখো চ্যালেঞ্জ ভিডিও আসবে, সেটা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবে।
না মানে এত সুন্দর করে আমি ছাড়াতে।
চ্যালেঞ্জ ভিডিও, দুই জামাইয়ের চ্যালেঞ্জ ভিডিও আর দুই বোনের চ্যালেঞ্জ ভিডিও, দেখি গিয়ে ফার্স্ট হয়।
হ্যালো।
আগের দিনও করেছিলাম আমরা দুজন, আজকে হবে অন্যরকম ভাবে। তো সেটা আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে দেখে নিও, এটা কালকে আপলোড করব। তো চলো দেখি ভিডিওটা কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানিও।